Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় 2025 সালের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় থেকে মাত্র হাতে গোনা 20টি SAQ প্রশ্ন শেয়ার করব। এই প্রশ্নগুলি তোমাদের উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা এবছর অর্থাৎ 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য এই প্রশ্নগুলি সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা বছরের শুরু থেকেই যদি এই প্রশ্নগুলি ভালো করে প্র্যাকটিস করো, আমি আশা করি তোমরা অবশ্যই পরীক্ষায় সফলতা লাভ করবে। তাই তোমরা এখন থেকেই এই প্রশ্নগুলি খাতায় টুকে ভালো করে পড়তে শুরু করো। এবং যারা আর্থিকভাবে দুর্বল, যারা পিছিয়ে পড়া ছাত্র, এমনকি যারা টিউশন পড়তে পারো না, তারা যদি কন্টিনিউ আমার চ্যানেল ফলো করো, তবুও আমার চ্যানেলে প্রতিনিয়তই তোমার MCQ প্রশ্ন বলো, SAQ প্রশ্ন বলো, এমনকি ব্রড কোয়েশ্চেন বলো, সমস্ত কিছুই তোমাদের চ্যাপ্টার বাই চ্যাপ্টার ওয়াইজ ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান এবং বাংলা বিষয়ের প্রত্যেকটি প্রশ্নই আপলোড করা হয়। যদি তোমরা এখনও পর্যন্ত দেখে না থাকো তাহলে আমার চ্যানেলে যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে গিয়ে প্রত্যেকটি অধ্যায়, প্রত্যেকটি সাবজেক্টে তোমরা দেখে নেবে। তাই আজকে তোমাদের জন্য আমি মাত্র হাতে গোনা যে 20টি প্রশ্ন শেয়ার করছি, এই প্রশ্নগুলি তোমরা নিজে পড়ো এবং তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে এই প্রশ্নগুলি শেয়ার করো। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো শুরু করি আজকের মূল আলোচনা। দেখো, 1 নম্বর প্রশ্ন, মূলত কোন দুই দেশের মধ্যে ঠান্ডা লড়াই চলেছিল? চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। মূলত পূর্বতন সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে ঠান্ডা লড়াই চলেছিল। পরের প্রশ্ন 2 নম্বর, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম কে জনপ্রিয় করে তোলেন? তাহলে চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। ঠান্ডা লড়াই শব্দটি প্রথম জনপ্রিয় করে তোলেন মার্কিন সাংবাদিক ওয়াল্টার লিপম্যান। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের জন্য কিন্তু এটি। পরের প্রশ্ন 3 নম্বর, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম কে ব্যবহার করেন? এই প্রশ্নটি অত্যাধিক গুরুত্বপূর্ণ। তোমরা যদি বিভিন্ন ইয়ারের টেস্ট পেপার ফলো করো তবুও তোমরা এই প্রশ্নটি দেখতে পাবে। চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেন বার্নার্ড বারুচ। পরের প্রশ্ন 4 নম্বর, ঠান্ডা যুদ্ধের সময়কালটি লেখো। চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। ঠান্ডা যুদ্ধের সময়কাল 1945 থেকে 1991 পর্যন্ত বিস্তৃত ছিল। পরের প্রশ্ন 5 নম্বর, ঠান্ডা লড়াইকে গরম যুদ্ধ কে বলেছেন? চলো এই প্রশ্নের উত্তরটি আমরা একবার দেখে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো ঠান্ডা লড়াইকে গরম যুদ্ধ উল্লেখ করেছেন ফ্রিডম্যান।
পরের প্রশ্ন 6 নম্বর, কে ঠান্ডা লড়াইকে গরম শান্তি বলেছেন? চলো এই প্রশ্নের উত্তরটি আমরা দেখে নিই। বার্নেট ঠান্ডা লড়াইকে গরম শান্তি বলেছেন। পরের প্রশ্ন 7 নম্বর, মিত্র শক্তি কোন কোন দেশে নিয়ে গড়ে উঠেছিল? চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। গ্রেট ব্রিটেন, সোভিয়েত ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স প্রভৃতি দেশকে নিয়ে মিত্র শক্তি গড়ে উঠেছে। পরের প্রশ্ন 8 নম্বর, অক্ষশক্তি কোন কোন দেশ নিয়ে গড়ে উঠেছিল? চলো এই প্রশ্নের উত্তরটি আমরা দেখে নিই। জার্মানি, ইতালি, স্পেন, জাপান প্রভৃতি দেশগুলোকে নিয়ে অক্ষশক্তি গড়ে উঠেছিল। পরের প্রশ্ন 9 নম্বর, ন্যাটো এর পুরো নামটি কি? এই প্রশ্নটি তোমাদের অত্যাধিক গুরুত্বপূর্ণ। তোমরা যদি বিভিন্ন ইয়ারের টেস্ট পেপার ফলো করো তবুও তোমরা এই প্রশ্নটি দেখতে পাবে। এমনকি তোমাদের উচ্চ মাধ্যমিক টেস্ট পরীক্ষা 2025 সালের, এমনকি ফাইনাল পরীক্ষার জন্য এই প্রশ্নটি সবচেয়ে গুরুত্বপূর্ণ এ অধ্যায়ের, মনে রাখবে। চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা। পরের প্রশ্ন 10 নম্বর, ঠান্ডা লড়াইয়ের দুটি বৈশিষ্ট্য লেখো। চলো এই প্রশ্নের উত্তরটি আমরা দেখে নিই। ঠান্ডা লড়াইয়ের অন্যতম দুটি বৈশিষ্ট্য হলো, 1 নম্বর পয়েন্ট করে লিখবে, ঠান্ডা লড়াই হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে পুঁজিবাদী ও সাম্যবাদী শিবিরের মধ্যে আদর্শগত বা মতাদর্শগত লড়াই। 2 নম্বর দিয়ে লিখবে, ঠান্ডা লড়াই না যুদ্ধ ও না শান্তির মধ্যবর্তী পর্যায়। পরের প্রশ্ন আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তাদের উদ্দেশ্যে আমার একটি বার্তা, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে আরও অনেক দূর অগ্রসর হয়, চ্যানেলটি যাতে গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে প্রতিনিয়ত তোমাদের এইভাবে কন্টিনিউ সাপোর্ট করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট আমি একান্তই কামনা করি। এবং এর পাশাপাশি তোমরা অবশ্যই আমার এই ভিডিওগুলিকে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, কারণ তোমাদের লাইক কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করে। তাই দেরি না করে চলো আমরা পরের প্রশ্নের উত্তরটি আমরা ঝট করে দেখে নেই। পরের প্রশ্ন 11 নম্বর, নাম এর পুরো নামটি লেখো। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো নন অ্যালজেন্ট মুভমেন্ট বা নির্জোট আন্দোলন। পরের প্রশ্ন 12 নম্বর, জোট নিরপেক্ষতার অর্থ কী? চলো এই প্রশ্নের উত্তরটি আমরা দেখে নিই। জোট নিরপেক্ষতার অর্থ হলো কোনো জোট বা চুক্তিতে অংশগ্রহণ না করে সম্পূর্ণ নিরপেক্ষ অবস্থানে থাকা। পরের প্রশ্ন 13 নম্বর, জোট নিরপেক্ষতার উদ্ভবের একটি কারণ লেখো। তাহলে চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। অর্থনৈতিক অনগ্রসরতা ও জাতীয়তাবাদ জোট নিরপেক্ষতার উদ্ভবের অন্যতম একটি কারণ। পরের প্রশ্ন 14 নম্বর, জোট নিরপেক্ষতা শব্দটি প্রথম কে ব্যবহার করেন? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো জওহরলাল নেহরু প্রথম জোট নিরপেক্ষতা শব্দটি ব্যবহার করেন। পরের প্রশ্ন 15 নম্বর, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান লক্ষ্য কী? তাহলে চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান লক্ষ্য হলো বিশ্বশান্তি বজায় রাখা। তাহলে এই প্রশ্নটি অধিক গুরুত্বপূর্ণ কিন্তু। পরের প্রশ্ন, নাম এর একটি নীতি উল্লেখ করো। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো নাম বা নির্জোট আন্দোলনের একটি অন্যতম নীতি হলো সকল জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের স্বীকৃতি প্রতিষ্ঠা। পরের প্রশ্ন 17 নম্বর, পঞ্চশীল নীতির একটি নীতি উল্লেখ করো। চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। পঞ্চশীল নীতির একটি অন্যতম নীতি হলো অনাক্রমণতা। পরের প্রশ্ন 18 নম্বর, ন্যাটো কোন মহাসাগরের তীরবর্তী রাষ্ট্রগুলিকে নিয়ে গঠিত? তাহলে চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। ন্যাটো আটলান্টিক মহাসাগরের তীরবর্তী রাষ্ট্রগুলিকে নিয়ে গঠিত। পরের প্রশ্ন 19 নম্বর, পঞ্চশীল নীতি কে প্রথম ঘোষণা করেন? চলো এই প্রশ্নের উত্তরটি আমরা দেখে নিই। পঞ্চশীল নীতি প্রথম ঘোষণা করেন জওহরলাল নেহেরু। পরের প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন 20 নম্বর, কোন বিষয়কে কেন্দ্র করে কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে পঞ্চশীল নীতি স্বাক্ষরিত হয়? চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। 1954 খ্রিস্টাব্দে তিব্বতকে কেন্দ্র করে ভারত ও চীনের মধ্যে পঞ্চশীল নীতি স্বাক্ষরিত হয়েছিল। তাহলে আজকে আমি তোমাদের সামনে যে মাত্র হাতে গোনা 20টি SAQ প্রশ্ন শেয়ার করলাম, এই প্রশ্নগুলি তোমাদের এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাই তোমরা বছরের শুরু থেকেই খুব গুরুত্ব সহকারে পড়তে থাকো, তাহলে দেখবে তোমরা অবশ্যই তোমাদের একটা ভালো রেজাল্ট হবে আমি আশা করি। এবং তোমরা অবশ্যই কন্টিনিউ তোমরা আমার চ্যানেলটিকে ফলো রাখবে, তাহলে তোমরা বাংলা বিষয়ের বলো, ইতিহাস বলো, রাষ্ট্রবিজ্ঞান বলো, প্রতিটি বিষয়ের প্রতিটি চ্যাপ্টার তোমরা MCQ প্রশ্ন, SAQ প্রশ্ন, এমনকি ব্রড প্রশ্নের উত্তরসহ তোমরা এমনকি সাজেশনও তোমরা পেয়ে যাবে। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।